যে ব্যক্তি এই তিনটি কাজ করবে তার ইনকাম বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত আসবে, সংসারে অভাব অনটন দূর হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত এই তিনটি কাজ করবে তার রিজিকে বরকত হবে, তার দুনিয়াতে আর কোনো কষ্ট করতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে মিথ্যা নয় তা সকল মুসলিম জাতি বিশ্বাস করেন, এমনকি অনেক অমুসলিম গবেষকও তার প্রমাণ পেয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করেন তিনি তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যে সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই তিন। তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা ও রিজিক বৃদ্ধির মাধ্যম। আল্লাহ তাআলা তার বান্দার জন্য যথেষ্ট। সত্তর হাজার বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, হে রাসূল, আপনি কি চান? উত্তরে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করুন। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে কেউ যদি আমল করে আপনিও তার সমপরিমাণ নেকি অর্জন করতে পারবেন। যে ব্যক্তি এই তিনটি কাজ করবে তার ইনকাম বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত আসবে, সংসারে অভাব অনটন দূর হয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের উপর পূর্ণ বিশ্বাস নিয়ে পালন করবে তার রিজিক নিয়ে চিন্তা করতে হবে না। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। যাদের সংসারে উন্নতি নেই, টাকা পয়সায় বরকত নেই, তারা অবশ্যই এই তিনটি কাজ প্রতিনিয়ত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত নাজিল করবে। এক নম্বরে, যে ব্যক্তি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দিবে এবং তার রিজিক দ্বিগুণ করে দিবেন। তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলা এতটাই ভালোবাসেন যে সে তার বান্দাদের অতি নিকটে চলে আসে এবং তার বান্দার চাওয়ার অপেক্ষা করেন। তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে রিজিকের বারাকা চাইলে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করবেন এবং রিজিক বাড়িয়ে দিবেন। দুই নম্বরে, যে ব্যক্তি সূর্য ওঠার আগে আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারবে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দেবেন এবং আয় রোজগার ও সংসারে রহমত নাজিল করে দিবেন। তার দুনিয়াতে রিজিকের কষ্ট করতে হবে না। সূর্য ওঠার আগে যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নিবেন অবশ্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তার দুনিয়াবি সকল অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলার উপর ভরসা, নিয়মিত দোয়া, সৎ কাজের মাধ্যমে রিজিক বৃদ্ধি করা সম্ভব। তিন নম্বরে, সময় মতো নামাজ পড়া। সময় মতো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বাড়ে। নামাজ আদায় করার ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে। কাজ ও ব্যবসা বাণিজ্য করার ফাঁকে ফাঁকে একই সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত পালনে নিজেকে ঝামেলা মুক্ত করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজে তার উপর অটল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই। আর মুত্তাকিদের জন্য ওই শুভ পরিণাম। সূরা তোহা আয়াত একশো বত্রিশ।